এক নেত্রী বলেছে পুরুষের চার বিয়ে মানি না, ইসলাম কি বলে? কোরআনের আইন যারা না মানে তারা কি মোমেন না কাফের? তাহলে সে কাফের। আপনারা ফতুয়া দিচ্ছেন, শোনেন কথাটা বুঝে।
একজন পুরুষের ক্ষেত্রে 4টা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
পর্দা ফরজ, আপনি এটা স্বীকার করেন, আপনি কিন্তু কাফের হবেন না। আপনি পর্দা ফরজ মানছেন কিন্তু পর্দাটা করতে পারতেছেন না, আপনি কিন্তু কাফের না, আপনি আল্লাহর হুকুমকে স্বীকার করেন। কথা কি বুঝে যেতে পারতেছি? কোরআনের যে কোনো আইন, যে কোনো বিধান আপনি স্বীকার করেন যে এটা আল্লাহর হুকুম, কিন্তু আমি মানতে পারতেছি না, এটা আমার দুর্বলতা, আপনি কিন্তু কাফের না। কিন্তু কেউ যদি আল্লাহর হুকুম নিয়ে তিরস্কার করে তখন সে কি? তখন তো ঈমান থাকেনি তার। চার বিয়ে করা যাবে এ হুকুম কার? কিন্তু এটাকে আল্লাহ ফরজ কইছে, সুন্নত কইছে, ওয়াজিব বলছে না। চার বিয়াটা কেন ফরজ শুনেন। সমাজে এখনো যদি আপনি বাংলাদেশে জরিপ করেন, পুরুষের চেয়ে নারীর সংখ্যা, এটা বিজ্ঞানও স্বীকার করছে যে নারীদেরকে আল্লাহ পাক রোগ প্রতিরোধক শক্তি দিয়ে বেশি তৈরি করছে। সুবহানাল্লাহ বাইজিয়া। বাচ্চা পেটে ধারণ করে পুরুষেরা না নারীরা? তো একটা মানুষ আরেকটা মানুষের পেটে ধারণ করতে শরীরে শক্তি লাগে নাকি লাগে না? আপনি দেখবেন আপনার ঘরে দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। এটা আল্লাহরই হুকুম, আল্লাহর সৃষ্টির কুদরত। ছেলে মেয়ে দুইটা একসাথে অসুস্থ হলে আপনি দেখবেন ছেলেটা রোগ প্রতিরোধক শক্তি কম, সে তাড়াতাড়ি সুস্থ হয় না। কিন্তু মেয়েদেরকে আল্লাহ ফিজিক্যালি ভাবে এতটা স্ট্রং করে তৈরি করেছেন, রোগ প্রতিরোধক শক্তি আল্লাহ তাদেরকে বেশি দিছে, যার কারণে হিসাব করলে নারীর সংখ্যা বেশি, পুরুষের সংখ্যা একটু কম। তো আপনি বলেন তো, আল্লাহ যদি এই সুযোগটা না রাখতেন তাহলে সমস্যা হইতো নাকি হইতো না? আরেকটা সমস্যা কি শোনেন, আপনি একটা বিয়ে করলেন, আপনার বাচ্চা হয় না, কি হয় না? তো বাচ্চা যদি না হয়, এখন আপনি আর বিয়ে করতে পারলেন না মনে করেন, তো এখন আর বাচ্চা হইব নি আপনার, কিন্তু আপনি তো পুরুষ, আল্লাহ পাক আপনাকে ক্ষমতা দিছে বনি আদম চাষ করার জন্য। বলেন কি চাষ করার জন্য? আপনি কইবেন এটা কি কোরআনের কথা? অবশ্যই কোরআনের কথা। আল্লাহ পাক বলছেন নিসাউকুম হারসুল্লাকুম ফাআতু হারসাকুম। এ কথা কি আমার না আল্লাহর? আল্লাহকে তোমাদের নারীরা হলো তোমাদের শস্য ক্ষেতের মতো। শস্য ক্ষেতে যেমন ফসল ফলাও, তোমরা তোমার নারীদের মধ্যে আদম সন্তান কি করো? ফলাও। তো এই হুকুম কার? আল্লাহ পাকের। এখন আসেন একটা শেষ কথা বলে আলোচনা শেষ করি। সেটা হলো, অনেকে বলে না যে নারীরা, আমরা পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে তো নারীরা কেন পারবে না? এবার একটু শোনেন ঠান্ডা মাথায়।
মনে করেন পুরুষ একজন, তার স্ত্রী চারটা, মনোযোগ আছে? স্বামী একজন, স্ত্রী কয়জন? চারজন। চারজন নারী গর্ভবতী হয়েছে, সন্তান প্রসব করছে চারটা। এই চারটা সন্তানের বাপ কয়জন? বাপেরে চিনতে কোনো অসুবিধা আসেনি? আসতে কয় আসেনি? নাই। মনে করেন বেডি একটা, জামাই চারটা, মহিলা গর্ভবতী হয়েছে, বাচ্চা হয়েছে, সন্তান কার? সন্তান কার? বৈষম্য বুঝে না, অধিকারও বলেন, বৈষম্য বুঝে না, অধিকারও বুঝে না। অধিকার আর বৈষম্য দুইটা এক জিনিস, আন্দাজি একটার সাথে আরেকটা লাগাইলে হবে না। এজন্য আল্লাহর সৃষ্টি, আল্লাহ পাক বলছে হাল তারা মিন ফুতুর, তুমি কি আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল পাও, কোনো তারতম্য পাও? আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে না? নিখুঁত সৃষ্টি কার? হাল তারা মিন ফুতুর, বলেন হাল তারা মিন ফুতুর, তুমি কি আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল পাবা না? এই সিস্টেমটা করছে কে? আরে চার নারীর এক পুরুষ, কোনো সমস্যা নাই, বাচ্চা সাইডে হইলে সাইডে একজনের, কিন্তু বেডি একটা হইলে জামাই যদি সাইডে হয়, এ মারামারি বাচ্চা হলে হইব নি, বাচ্চা দিব কারে? আগামী জুমাতে আরো চমকপ্রদ আলোচনা আছে ইনশা। মায়েরা যখন সন্তানকে দুধ পান করান তখন কি তাদের অজু ভেঙে যায়? আপনাদের কি মনে হয়?
না না, ওযু ভাঙার কথা না।
অজু ভাঙে না।
না না,
দুধ পবিত্র জিনিস, দুধকে পবিত্র করে বানাইছে কে?
আল্লাহ
এটাতে মিষ্টি আসেনি?
আছে।
মিষ্টি আল্লাহ কেন দিছে? কারণ মিষ্টি না দিলে বাচ্চা খাইবো?
না না
খাবে না। কিন্তু দুধ পান করাইলে অজু ভাঙবে না।
না।
এটা পবিত্র জিনিস, এটা বাচ্চাকে খাওয়াচ্ছেন। অজু ভাঙার কারণের মধ্যে এক কথায় দুধ পান করাইলে অজু ভাঙবে, এই ধরনের কোনো কথা কি নাই। কোনো মা যদি অজু করার পরে বাচ্চাকে দুধ দেওয়া লাগে, তিনি দুধ খাওয়াবেন, এরপরে তিনি কি করবেন? নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এক কথা, দুধ পান করাইলে অজু ভাঙ্গে না, আর অজু ভাঙ্গার কারণের মধ্যেও সেটা নাই। আরেকটা কথা বলে দিই শুনেন, অজু ভঙ্গ, রোজা ভঙ্গ, নামাজ ভঙ্গ, এই কারণগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক করে দিয়ে গেছে, নতুন করে আর যোগ করার কোনো সুযোগ নাই। হালাল হারাম এটা ঠিক করে দিছে কে? একটা কথা মনে রাখবেন, কোন জিনিসকে নতুন করে ফতুয়া দিয়া মোল্লা মৌলবীরা হারাম করার কোনো সুযোগ নাই। কারণ আল্লাহ হালালটাও স্পষ্ট, হারামটাও স্পষ্ট। যেটা হালাল যেটা হারাম এটা আল্লাহ, আল্লাহ রাসূল 1400 বছর আগে আমাদের জন্য নির্ধারণ করে গেছে। সুন্নাতা মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লি সুন্নাতিনা তাহবিলা। আল্লাহর বিধানের মধ্যে কোনো পরিবর্তন ঘটাবার ক্ষমতা কারো নাই।
একটা প্রশ্ন আসছে, একজন মা তার বাচ্চাকে কত বছর পর্যন্ত দুধ পান করাতে পারবেন? কত বছর? 2 বছরে কয় মাস? তো হয় নাই তো, কোরআনে বলছে সালাসুনা সাহার, 30 মাস বলা হয়েছে। তবে এটা নিয়ে একতেলাফ আছে। 30 মাস যেটা বলা হয়েছে, কেউ কেউ বলেছেন যে এটা দুধ মায়ের ব্যাপারে বলা হয়েছে, কিন্তু যেটা আপন মা, যেটা পেটে ধারণ করছে, ওই মায়ের কোনো সীমা রেখা নাই, যতদিন দুধ থাকবে বাচ্চা খেতে পারবে। কথা বুঝাইতে পারি নাই? কথা বুঝাইতে পারি নাই? দুধ মায়ের বেলা বলা হয়েছে যে 2 বছর, 2.5 বছর, 2.5 বছরই তো হয় 30 মাস, 2.5 বছর। কিন্তু আপন মা যেটা, এটা খাইতে পারবে, না জায়েজ হবে না। এটাই হলো বেশিরভাগ আলেম ওলামার মত। তবে আপনারা কে কি খাইছেন জানি না, আমারটা আমি গোপন কথা বলে দিই, ক্যামেরায় কথা যায় তো। আমি তো হইলাম শেষ কাটাইলা, শেষ কাটাইলা বুঝেননি? মানে আমার পরে আর নাই। আমার মা বলছে আমি 5 বছর খাইছি। আমার বোনদের কাছে, আমার ভাইদের কাছে আমি তো সবার শেষ, মানে আমার পরে আর কেউ নেই। আমার গ্রামে আমি যখন হাঁটতাম, মুরব্বীরা আমারে দেখলে কইতো ওই দেহ শেষ কাটাইলাটা যায়।
হুজুর, আপনি যে 5 বছর খাইছেন, আপনার কলজা বুঝছে, এই জন্য কলজা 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 বড়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটাও আগের মায়েরা বলতেন। আমার মা বলছে আমি 5 বছর খাইছি, আমি খেলতাম, আসতাম, খাইতাম, আবার যাইতাম। শুনেন, মায়ের দুধের বিকল্প না। এই যে মাঝে মধ্যে বলি যে মায়ের দুধ যে বাচ্চারা বেশি খায়, এই বাচ্চাগুলো সাহসী হয়, মেধাবী হয়, এটি ভবিষ্যতে নেতা হয়। আপনি দেখবেন এই যে ইদানিং ডিব্বা টিব্বার দুধ খাওয়ায় না, এই যে আগের দিনে সিস্টেম ছিল মানুষের বাচ্চারে দুধ খাওয়াইতো মানুষেরা। ম্যাক্সিমাম নবীদের দুধ মা আছে নাকি নাই? আছে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা আছে নি? নাম কি? হালিমাতুস সাদিয়া। আগের দিনের ম্যাক্সিমাম বাচ্চাদের জন্য দুধ মা থাকতো, আর এখন আমাদের বাচ্চাদের দুধ মা হইলো ডানুর ডিব্বা, ল্যাকটোজিন। আবার মামলা টামলা খাইনি জানি না কোম্পানি থেকে, কথা ঠিক না? মানুষের বাচ্চার দুধ মা হওয়ার কথা মানুষ, আর এখন মানুষের বাচ্চার দুধ মা হলো ডিব্বা। তো ডিব্বার ভিতরে কি এর দুধ রাখছে আল্লাহ জানে, বানরের না কুকুরের না শিয়ালের, এটা আল্লাহ জানে। আর হেডা খাইয়াতে বান্দরামি করে। কথা কি কি করে? আমি মনে করি এখন আবার দুধ মা প্রচলন পৃথিবীতে আসা দরকার, কারণ মানুষের বাচ্চা মানুষের দুধ খাবে, ডিব্বার দুধ কেন খাবে? কথাকে বুঝাইতে পারলাম? মানুষের বাচ্চা কার দুধ খাবে? মার দুধ খাবে, অথবা দুধ মায়ের দুধ খাবে, যিনি দুধ পান করাতে পারেন। আমাদের দেশে এখনো যদি এই প্রচলন চালু করা হয়, হাজার হাজার নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কথা কন না কেন? দুধ যে পান করা, এটা কি ফ্রিতে নাকি টাকা দিয়া? তো অনেক নারী আছে না যারা বেকার, বাচ্চা মরে গেছে, তাদের বুকে দুধ আছে, অথবা গরিব মানুষ, তার দেখবেন গরিব মহিলাদের বুকের মধ্যে আল্লাহ দুধ একেবারে ডাইলা দিয়ে রাখছে। কথা ঠিক না? আর বড় লোকের বউরা ওষুধ খাওয়াইলেও দুধ আসে না। কথা কি ঠিক বললাম? তা আমার দেশে এখনো যদি এই সিস্টেম চালু করা হয় যে মায়ের, আমার দেশে দুধ পান করাবে মানুষের বাচ্চারে মানুষেরা, হাজার হাজার মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে। কিন্তু আমরা উল্টা চলি, যার কারণে আমাদের কর্মে কি নাই, বারাকা নাই।